আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেক তো রান্নার রেসিপি শেয়ার করি, তো আজকে শেয়ার করব একটা চুলের তেলের রেসিপি। তো দেখতে থাকেন কিভাবে আমি এই তেলটা তৈরি করি। তো এই তো দেখেন আমি কিছু আমলকি নিয়ে নিচ্ছি, একটা শুকনো আর একটা কাঁচা, দুইটাই আমি থেতলিয়ে নিচ্ছি। এখন এই যে পেঁয়াজ, এই যে আদা নিলাম। তো এই তো দেখেন একে একে সব কিছুই দিয়ে দিচ্ছি। এখানে অ্যালোভেরা নিচ্ছি, আর সাথে ছিল ঘাস, মানে দুবলা ঘাস যেটা। তারপরে এটা হচ্ছে কালামানিক পাতা, তো এটা অনেকে চিনেন অনেকে চিনেন না, যাই হোক। আর এটা হচ্ছে স্বর্ণলতা। তো স্বর্ণলতাটা চুলের জন্য খুবই উপকারী। আর এই যে কালামানিক পাতা যেটা, ওটাও অনেক অনেক ভালো। আর এই যে রসুন নিয়ে নিচ্ছি এটার মধ্যে, সাথে কিছু লেবু নিয়ে নিচ্ছি, এগুলো সব দিয়ে দিব। পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, আর কীভাবে আমি তৈরি করি সেটাও দেখতে থাকুন। এই তেলটা আসলে অনেক উপকারী, আমরা যে বাজার থেকে কিনি সেটা আসলে ওরকম উপকারী না। এতে দেখেন আমি বাজার থেকে যে কেনা যে তেলগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি একেবারে অরিজিনাল নারিকেল তেল পাচ্ছি না কোথাও, তো সব কিছুই দিয়ে দিচ্ছি। এখানে অ্যালোভেরা, অলিভ অয়েল তেলটাও দিয়ে দিচ্ছি। নর্মাল যত ধরনের আমার কাছে তেল ছিল তো সবটাই আমি দিয়ে তৈরি করছি। তো এখানে দেখেন কিন্তু আমি একটা ছোট প্যারাশুট কিনে নিছি, তো কারণ ওই প্যারাশুটটা একটু অন্তত একটু অরিজিনাল ই থাকে নারিকেলের, আর অন্যগুলো তো অতটা ই থাকে না। যাই হোক, আপনার যেই তেল থাকবে ওটা দিয়ে আপনি তৈরি করতে পারবেন। আর যদি চান নারিকেল দিয়ে বাসায় তৈরি করতে, সেটাও পারবেন, সেটাও দিয়ে দিতে পারেন। আর অনেকে শুধু সরিষার তেল দিয়েও এটা তৈরি করতে পারেন, সরিষার তেল দেওয়াটা আসলে ভালো, কিন্তু আমি সবটা দিয়েই তৈরি করতেছি। আসলে এই ধরনের তেলগুলো মাথায় ইউজ করলে আসলে খুবই ভালো। এগুলোর রেজাল্ট আপনারা একবার জাস্ট দিয়ে তারপরে দেখতে পারেন। আমার আসলে হেয়ার গ্রোথটা ভালো না, অনেকের হেয়ার গ্রোথ ভালো, অনেকের ভালো না, সবারই যে ভালো হবে এমন তো কোনো কথা নেই, তাই না? তো এই তো দেখেন আমি এই যে বাকি তেলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যেটা ভালো লাগে সেই তেলই দিতে পারবেন, কিন্তু সবসময় মানে আমি মনে করি যে জুঁই তেলটা খুবই ভালো, ওটা দিতে পারেন। ওটা দিয়ে তৈরি করলে যে অনেক ভালো হয়। তারপরে নিজেরা বাসায় তৈরি করে সেটাও দিতে পারেন। অনেক অনেক সময় যে খোলাটা সেটাও ভালো হয়। তো এই তো দেখেন মেথি, তারপরে তিল আর কালো জিরা এগুলো দিয়ে দিচ্ছি।
এই তেলটার অনেক উপকারী কি, এটা হলো চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায় এবং পাতলা চুল ঘন করে, চুল সফট ও সিল্কি সিল্কি এবং মসৃণ করে। দেখেন এটা একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এটার থেকে যে নির্যাসটা বের হবে এটাই অনেক কাজ করবে। আমরা বাজার থেকে কিনতে গেলে এই প্রোডাক্টটাই যদি এক বোতল আমি কিনতে যাই, তো এটাই আমি দেখি 1200 1100 এরকম করে নেয়। তো যেহেতু ঘরেই বানানো যায়, এই যে আমি এটা দিয়ে দিলাম চা পাতা দিয়ে দিলাম। তো এগুলো সব উপকরণ দিয়ে আপনি কাঁচা ওইভাবে তৈরি করতে পারেন। অনেকে পেস্ট হিসেবে ইউজ করে, আবার অনেকে এভাবে তেল হিসাবে ইউজ করে। তেল হিসেবে ইউজ করলে কি হয়, আপনি যে কোনো সময় যে অনেক দিনই দিতে পারেন। আর অনেকের ঠান্ডা লাগার সমস্যা থাকে, তার কারণে অনেকেই কী করে, ওই যে প্যাক যেটা সেটা ইউজ করতে পারে না। তো এটা আসলে উপকারী। তো আপনারা দুইটাই করতে পারেন, যেটা প্যাক ইউজ করবেন, প্যাকে অবশ্যই আপনারা ডিম দিয়ে দিবেন। আর এটা যেহেতু ডিম ইউজ করা যাবে না এটার মধ্যে, তাই ডিম দেওয়া হয়নি। তো দেখেন একেবারে ভাজা ভাজা করে নিচ্ছি। অনবরত এটা লাড়তে হবে, সাথে এটার কাছেই থাকতে হবে। বেশি সময় লাগবে না, কিছুক্ষণ সময়তেই হয়ে যায়। অনেকের আছে যে চুলের আগা ফাটে, এটা ইউজ করলে চুলের আগা ফাটা বন্ধ করবে, চুল গোড়া থেকে মজবুত করে, চুলকে সুন্দর ও স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে। সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে হবে। প্রতিদিন ব্যবহার করলে ভালো ফল পাবেন। চুলে ব্যবহার করার 2 থেকে 3 ঘন্টা পর <clears throat> 2-3 ঘন্টা পরেই গোসল করে নিতে হবে, মানে চুল ধুয়ে নিতে হবে। চুল ধুয়ে নিলেই অনেক ভালো হবে। আর সবচেয়ে বেশি রাতে ইউজ করলে ভালো হয়। রাতে ইউজ করে সকালবেলা যদি আপনি এটা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলেন তাহলে রেজাল্টটা জাস্ট দেখবেন, তো অনেক ভালো হয়। আসলে আলসামির কারণে আমি অনেক সময় দেই না, তো দিলে মনে হয় আমার যেহেতু হেয়ার গ্রোথটা ভালো না, হয়তো বা একটু ভালো হতো। যাই হোক, এখন আবার অনেক দিন পর বানিয়েছি, দেখা যাক যে কি অবস্থা কি হয়। যাই হোক, এখন কেমন লাগলো পুরো ভিডিওটা, আর আপনাদের সবার উপকার হলে অবশ্যই এটা তৈরি করবেন, আর সবাইকে একটু শেয়ার করে দিবেন অবশ্যই, যাতে করে সবার মাঝে ছড়িয়ে যায়। দেখেন পুরোপুরি এই যে তেলটা কত সুন্দরভাবে ইয়ে হয়েছে। আপনারা চাইলে আরও বেশি বানাতে পারেন বা কমও বানাতে পারেন। এই তো দেখেন আমি একটা বোতল ভরে নিছি, এটা বড় একটা বোতলের এক বোতল হয়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে সুন্দর একটা জিনিস বানিয়ে ফেলেছি। তো অনেকেই আছে চুল পড়ে অনেক বেশি, তারা এটা করতে পারেন, বা চুল ওরকম একটা গজায় না, খুব কম আমার মতন। তো আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।